আল্লাহ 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 আল্লাহ। বাবে আওয়ার নাই রে দোন, বাবে আওয়ার নাই রে দোয়ান, মুশকিল কোষার নাম লো করিয়া যতন, বাবে আর নাই রে দোয়ান। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুশকিল কোষা কেমন দোন চিনলাই না রে মোহন, মুশকিল কোষা কেমন দোন চিনলাই না রে মোহন, যে সিনাসে সে পাইয়াছে ও মূল্য রতন, ববে আবার নাই রে দোয়ান। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। পাগল মোহন এই একবার বাপ লে না রে তোর হইব রে মরওয়ান। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল মোহন এই একবার বাপ লে না রে তোর হইব রে মরওয়ান। মাশাআল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে রে মাশাআল্লাহ, তুই মরিলে সঙ্গের সাথী পাইবে নায়ক যৌবন। পাগল মোহন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল মন এই একবার বাপলে না রে তোর হইব রে মরওয়ান। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মনরে হঠাৎ একদিন আজ রাইলে ফাঁসি দিবে তোমার গলে, শেষ করিবে জালালির জীবন। মনরে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। মনরে হঠাৎ একদিন আজ রাইলে ফাঁসি দিবে তোমার গলে, শেষ করিবে জালালির জীবন। মন রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ। সেই গোরেরি সঙ্গের সাথী আমার, সেই গোরেরি সঙ্গের সাথী নবী নহরি তোন পাগল মন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল মন এই একবার ভাবলে না রে তোর হইব রে মরওয়ান মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি বুঝি গো, আমি জানি গো, দয়ালের প্রেমে আছে কত জ্বালা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি বুঝি গো মুর্শিদের প্রেমে আছে কত জ্বালা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা বাবা সই গো, কে রইয়াছে বালা ও রেতে দেখিতে বালা আমার ভিতর ফুইরা কইলা আমি বুঝি গো বাসার সার প্রেমে আছে কত জ্বালা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মান কো লহমান সব হারাইলাম পাইলাম বিষের জাহালা সই গো, পাইলাম বিষের জাহালা মারহাবা। মান কো লহমান সব হারাইলাম পাইলাম বিষের জহলা বাবা সই গো, পাইলাম বিষের জাহালা। মুর্শিদ মুর্শিদ কহিরা জালালি রন্তর পইরা কহিলা আমি বুঝি গো বাসার সারি প্রেমে আছে কত জালাও মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আর জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ।